বাবা,
হ্যাঁ,
তাতে আনে কি ফকির?
তোর কি মনে কয় কি এনে দেখে তুই আমার দোষ না যন্ত্রপাতি এনে বেকা বেকা, তোর মনে কি কয় আমারে দেখে?
আমার মনে তো কয় আনে ফকির।
হ্যাঁ, তোর তোর সমস্যা কি বল?
তাহলে আমার বউ গেছে গা,
কদিন ধরে?
সপ্তাহ ধরে গেছে গা, এই বউকে নাইনে দেওয়া।
পারুম পারুম
হ্যাঁ, তাহলে এটা প্রমাণ দেন।
প্রমাণ দেখবার চাই।
হ্যাঁ, আমি তো ফকির, এটা প্রমাণ দেন।
তোর নাম কি?
গুরু।
তুই খেদাস খালি গরু। যাক, প্রমাণ দেখবার চাস?
হ্যাঁ, নাটক আরম্ভ করছে
দেখ তোর বেশি আছে নাকি, দেখ
সত্যি।
দেখ তুই প্রমাণ করে, তুই আমার প্রমাণ দেখবার চাস? দেখ।
কি হে বাবা, আমার পিসি তো এটা নাই, আমার পিসি তো এটা নাই।
হ্যাঁ, তুই আমার এলা বাবু,
ও তাহলে সত্যি, তাহলে আমার পিসি নাই না আগে, তার বাদে আমার বউ আনুমনি।
তুই প্রমাণ দেখ, দেখলি
হ্যাঁ হ্যাঁ, আমার পিসি আগে আনুন সামনে, আমার বউ নাকবো না।
বিশ্বাস হয়েছে তোর?
হ্যাঁ, আমার আমার পিসি আনুন।
ঠিক আছে, তোর বেশি আমি এনে দিতেছি।
আচ্ছা, এবার তো বেশি
হ্যাঁ, একবারে অরিজিনাল। তুই দেখ তুই একটু, তুই আমারে অন বিশ্বাস বাবস।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम।
দেখ আইছে নাহি?
কি এ বাবা, গো আমার গেছে, আমার তো বেশি গেছে গা, আমার দুইটা গেছে গা,
হ্যাঁ, বয়স কি?
আমার দুই বেশি গেছে গা। কি করে জানেন না এটা?
মন্ত্র তো উল্টো পুল্টো হইলো না।
আমি না বুঝি না, আমার বেশি এনে রাখবো,
র মন্ত্র বান উল্টো হইছে। র লুঙ্গি সিধা করে পিন, আমি আনতাছি। র ঠিক আছে, র র র র র কান্দিস না।
আমার বেশি এনে রাখবো, আমি না বুঝি না। আমার দুই বেশি যে গেছে গা, আমার বেশি এনে রাখবো, আমি বুঝি না।
র মন্ত্র বান উল্টো হইছে, উল্টো পুল্টো হইছে, সেদিন তো ওড়া গেছে গা। এক
আমি উল্টা করে মারছেন কে? আমার বেশি যে গেল গা। হ্যাঁ,
আমি আইনা দিতেছি, লুঙ্গি সিধা করে পিন, বেশি করিস না কর।
আমার জীবন শেষ।
পুষ্টি মারছে রে উস্তাদ, আমার কি শিখাইলো এ? আমি না মন্ত্র উল্টো পুল্টো মেরা বেশি দৌড়াই হারিয়ে দিলাম। মানে কি করি, বেশি তো আইনা দেনি না গো, নিলে তো আমার ভেজাল বাঁচবো। দেখি আর একবার মন্ত্র মেরে যদি আহে। র চিন্তা করিস না, আমি আইনা দিতেছি। এটা কি দেখছা?
হ্যাঁ,
এটা কি?
কি বানতেছে না?
এটা পেছাই না, না এটা নাগরাজ। এটার মাথায় মণি থাকে, আস্তাক মণি, বুঝছা? আইনা দিতেছি এরা।
এটা কি মানুষ খায় না কামড়ায়?
এটা মানুষ কা।
আইনে রে খানা।
হম,
আমার বিসি এনে দেন জলদি।
চিন্তা করিস না, আনতাছি র।
হারাহারি করো,
মন্ত্রের মাথায় করে বাড়ি দিস না, নইলে গুলো আবার এই যে ডান্ডার হয়ে যাবো গা।
হারাহারি দেন, আমার বিসি নাই।
কান্দিস না র, মন্ত্র মারবার নিছি, এনে গুলো পিসটা দিস না। হ্যাঁ, নইলে গুলো ডান্ডার হয়ে যাবো গা। দেখ
মধ্যে আবারও
আজকে দেখ।
এ আইছে আইছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে,
هاكر.
হ্যাঁ, এই কন্যা কন্যা কেনা তাইলে
এনে বুয়া মাইরা দিছিলেন একবারে। আমার বিসি যাইছে।
কালকে বিশ্বাস হয়েছে না হন?
হ্যাঁ বিশ্বাস হয়েছে।
হ্যাঁ, তাহলে বুঝিস কবিরাজের নাম আছে।
কবির স্যার নাম জানি কি?
আমার কবিরাজের নাম হচ্ছে নালু, নালু কবিরাজ।
সালু কবিরাজ
নালু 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 কবিরাজ।
বাল।
কাম করে দেন আগে, ওটা আমি রাত্রে বইয়া ওটা আমি যা করুন নাকি করে দিন, আমি ঠিকানা করুম, ঠিক না করুম।
হ্যাঁ হুম,
তুই কালকে তুই বাঘ পোড়া মরক সোয়া বিশ কেজি চাল,
কালকে আবার আহন লাগবো। হুম হুম, এই না হাম না, বাংলা কোন?
তাহলে
বাংলা বাংলা।
বাঘ পোড়া মরক, বাঘ পোড়া মরক আনবি, সোয়া পাঁচ কেজি চাল,
হ্যাঁ হুম, সোয়া পাঁচ কেজি চাল। হ্যাঁ হুম,
চাল চাল আর পাঁচশো একটি হাজত কালকে নিয়ে আসবি, ক্লিয়ার হয়ে যাবো গা। যা আজকে
মুরগি চুরি করবার যাম কোনে পয়সা পাম?
অন্য চুরি করে আনো যাইবো না, বাড়ির টানো নাকবো না কিনা আনো নাকবো না।
হ্যাঁ চুরি করে আন দেবো না।
যা,
এটা আবার কি করলেন?
ওটা যা করে দেন আমি করে দিলাম, তুই যা।
হ্যাঁ
আমার পাঁচ মিনিট করে ঘুরে যাস না,
ও না আগে দেখে নয় আছে না।
আইস হন,
ও আছে নয় নি ভেজাল আছে।
যা পাঁচ মিনিট ঘুরে যাবি না, কালকে বলে আহিস মনে করে।
ও হামু।
হুম।